নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো দুর্দান্ত স্বাদের ghugni recipe. ঘুগনি আমরা বাড়িতে যত ভালো করেই বানাই না কেন দোকানের মতো কিন্তু টেস্ট হয় না। একটি সিক্রেট মশলা দিয়ে আজকে এই ঘুগনি বানাবো, তাতে ঘুগনির টেস্ট কিন্তু একদম দোকানের মতোই হবে। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ঘুগনি বানানোর জন্য 250 গ্রাম মটরকে ভালো করে ধুয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এখন মটরগুলোকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে মটরগুলো দিয়ে দিচ্ছি, আরও খানিকটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে হাফ চামচের কম আমি দিয়ে দিচ্ছি নুন, বা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এর ঢাকাটা লাগিয়ে দুটো হুইসেল লাগিয়ে নেব। আপনারা মটর বুঝে মটরটাকে ভালো করে সেদ্ধ করে নেবেন। মটর ভালো করে সেদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি একটা মশলা বানাবো। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে দুটো শুকনো লঙ্কা। ঝালের পরিমাণ আপনারা একটু বেশি কম করতে পারেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে, তার সাথে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ গোটা জিরে। একই সাথে এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো, দুটো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 3-4টে লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দুটো ছোট টুকরো দারচিনি। এগুলোকে আমি একদম লো ফ্লেম করে ড্রাই রোস্ট করে নেব, তবে মশলাগুলো যাতে না পুড়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। মশলা হালকা ভাজা হয়েছে। এবার আমি একটা তেজপাতা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেজপাতা আগে দিলে তেজপাতাটা পুড়ে যেতে পারে, তার জন্য তেজপাতাটা পরে অ্যাড করলাম। তেজপাতাটাকেও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এই ড্রাই মশলাগুলোকে আমি নামিয়ে রাখবো। নামিয়ে ঠান্ডা করে এগুলোকে আমি গুঁড়ো করে নেব। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আমি 250 গ্রাম motor er ghugni বানাবো, তার জন্য একটা আলুই ব্যবহার করছি। আপনারা যদি চান তাহলে কিন্তু আলুর পরিমাণটা একটু বাড়াতেও পারেন। এবার আলুটাকে আমি এইভাবে পাতলা পাতলা পিস করে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার আলুগুলোকে জল বদল করে ধুয়ে নেব যাতে আলুর স্টার্চটা চলে যায়। অপরদিকে আমার মশলা ঠান্ডা হয়ে গেছিলো, মশলাটাকে আমি দেখুন এখানে গুঁড়ো করে নিয়েছি। আর একদম কিন্তু মিহি গুঁড়ো হয়নি, একটুখানি দানাদার হয়েছে। এই রকম হলেই কিন্তু মশলাটা ভালো হবে। এবার আমি একটা কন্টেনারে ভরে নিয়েছি, কেননা এতটা মশলা লাগবে না, যতটুকু লাগবে বাদবাকি আমি রেখে দেব। ঘুগনির জন্য আরেকটা মশলা বানাবো। ওই মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, 1 ইঞ্চি থেকে সামান্য কম আদা নিয়েছি, আদাগুলোকে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 18 থেকে 20 কোয়া রসুন। আদার থেকে রসুনের পরিমাণটা কিন্তু হাফের থেকেও একটু বেশি দিতে হবে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এগুলোকে পরিমাণ মতো জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
আমার পেস্টটা একদম রেডি হয়ে গেছে, আমি সাইডে রেখে দিচ্ছি।
এখন চেক করে নেব মটর ভালো করে সেদ্ধ হলো কিনা।
মটরগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মটরগুলো কিন্তু একদমই গলে যায়নি, গোটা গোটা রয়েছে, কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়েছে। এইভাবেই মটরটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড লঙ্কাটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে। জিরেটাকেও কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। বড় সাইজের হলে একটা তেজপাতাই হবে, আমার যেহেতু ছোট সাইজের তার জন্য দুটো ব্যবহার করেছি। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুগুলোর মধ্যে সামান্য পরিমাণ নুন এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজতে ভাজতেই কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এইভাবেই আলুগুলোকে লো ফ্লেম করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে মটরের সাথে আলু সেদ্ধ করেও রান্না করতে পারেন, তবে এইভাবে যদি কাঁচা আলু দিয়ে এইভাবে ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু ঘুগনির টেস্টটা খুব ভালো হয়। এদিকে আলুগুলো আমি 4-5 মিনিট ভেজে নিয়েছি। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কার যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, আর গ্রাইন্ডার ধোয়া কিছুটা জলও দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট মতো আমি এগুলোকে কষিয়ে নিয়েছি। আর এদিকে একটা মিডিয়াম সাইজের টমেটোর হাফ টমেটো কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। ওপরে সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। বন্ধুরা, আমি 250 গ্রাম মটরের হিসেবে সমস্ত মশলা এখানে ব্যবহার করছি। আপনারা যদি বেশি পরিমাণ বা কম পরিমাণ ঘুগনি বানান সেই হিসেব করে আপনারা মশলার পরিমাণটা বাড়াবেন বা কমাবেন। একই সাথে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ ধনে গুঁড়ো এবং কালারের জন্য 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু লঙ্কা বেটে দিয়েছিলাম তার জন্য ঝাল লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করলাম না। আর দিয়ে দিলাম এর মধ্যে আরও হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। প্রতিবারের মতোই বলছি, আমার পুরনো বন্ধুদের অশেষ ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সব জায়গায় আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করেছিল। এই পর্যায়ে সেদ্ধ করে রাখা মটরগুলোকে জল সমেতই দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। এর মধ্যে যেহেতু মশলা এবং টমেটো রয়েছে তার জন্য ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঘুগনিটা অনেকটাই গাঢ় হয়ে যাবে, তার জন্য এর মধ্যে আমি গরম জল কিছুটা ব্যবহার করব। আপনারা কতটা ঘনত্বের ঘুগনি পছন্দ করেন সেই হিসেব করে এর মধ্যে জলের ব্যবহার করবেন। আমি এর মধ্যে কিছুটা পরিমাণ আরও জল ব্যবহার করব যাতে ঘুগনিটা আরেকটুখানি পাতলা হয়ে যায়।
প্রেশার কুকারের মধ্যে আরও 1 কাপ মতো জল গরম করে নিয়েছিলাম, সেই জলটাই এখন দিয়ে আবারও ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে নুনটা চেক করে নিতে হবে, নুন লাগলে এই সময় কিন্তু অ্যাড করে দিতে হবে। আমার নুন একদমই ঠিক আছে, আর নুনের প্রয়োজন নেই। আর গ্রেভিটাও কিন্তু ফুটতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 2 মিনিট মতো ঘুগনিটাকে আরও ফুটতে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে ঘুগনিটাকে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। আর দেখুন এই রকম ঘনত্বের হয়েছে। ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আরেকটু গাঢ় হয়ে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। আর যে ভাজা মশলা তৈরি করেছিলাম সেখান থেকে 1.5 চা চামচ মশলা আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মশলাটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেম করে আরও মিনিট খানিক ঘুগনিটাকে আমি রান্না করে নেব। বন্ধুরা, এই সময় ঘুগনি থেকে একদম দোকানের মতো সুগন্ধ আসছে। ঘুগনিটাকে আমি আর টানাবো না, এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ওপরে আরও সামান্য একটু ধনেপাতা কুচি, আরও সামান্য একটু মশলা এর মধ্যে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে এটাকে আপনাদের সার্ভ করে দেখাবো। বন্ধুরা, এই সিক্রেট মশলা ব্যবহার করে এইভাবে ghugni ranna করে আপনারা কিন্তু বাড়িতেই দোকানের স্বাদ পেতে পারেন। এই ঘুগনির সাথে মুড়ি তো খুব ভালো লাগে, তাছাড়া রুটি, পরোটা, লুচির সাথেও কিন্তু অসাধারণ লাগবে। এইভাবে ঘুগনি বানালে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আমার পরিবারের সকলেই কিন্তু এই ঘুগনিটা খুবই তৃপ্তি করে খেয়েছে। আপনারাও যদি না বানিয়ে থাকেন একদিন হলেও এইভাবে ঘুগনি বানিয়ে দেখুন, আশা করি সকলেরই খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।